চাইলেই হয়তো আমরা সবাই সব কিছু পাই না, কিন্তু যেটা পেয়েছি সেটা যদি হারিয়ে যায় কেমন হবে সেই যন্ত্রণা। আজকে যে মুভিটা নিয়ে বলতে চলেছি সেটা হয়তো আমাদের কারো না কারো জীবনের সঙ্গে মিলে যাবে। আর এই মিলে যাওয়া মুভিটার নাম হলো প্রাক্তন। মুভিটার কিছু সিন বর্তমানে আসবে, আবার পেছনে যাবে, তো একটু মনোযোগ দিয়ে দেখবেন, নইলে ঠিক ফিল করতে পারবেন না। মুভির শুরুতে বোম্বে টু হাওড়াগামী একটি ট্রেন দেখা যায়, আর যারা এই ট্রেনের যাত্রী তারা তাদের কেউ আপনজনকে ছেড়ে যাচ্ছে, কেউ আপনজনের কাছে যাচ্ছে, আবার কেউ কাজ সেরে তাদের বাড়ির পথে যাত্রা শুরু করছে। সব মিলিয়ে ভিড় ও ব্যস্ততা তো আছেই। এই হলো মালিনী মুখার্জি, ডাকনাম মলি, আর এই যে তার মেয়ে পুতুল, এই হলো সুদীপা সেন, আর এই যে এই দলের মধ্যে কেউ কেউ সিঙ্গারও আছে, আর এরা নতুন বিবাহিত দম্পতি। মলি ট্রেনে উঠে একে একে তার শাশুড়ি, মাসি শাশুড়ি, বড় যা, ননদ সবার কাছে কল করে, আর সবার সাথে সেই একই কথা, বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, ট্রেনে সব কিছুই ঠিক আছে, হ্যাঁ ট্রেন রাইট টাইমেই আছে। তো মলির হাজব্যান্ড নাকি মলিকে বলে, বউ গেলে যাক, মেয়ে অন্য জিনিস, ইত্যাদি ইত্যাদি কথা চলতেই থাকে। তো এর মধ্যেই পুতুলের সুদীপার সঙ্গে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। মলি একটু মিশুকে, সরল সাদাসিধে মানুষ, সবার সঙ্গে কথা বলতেও ভালোবাসে। তার কথায় বাচ্চার নামটা শাশুড়িকে রাখতে দাও, শাশুড়ির রান্নাকে দারুণ বলো, ছেলের খাবারটা শাশুড়িকে বেড়ে দিতে দাও, বিয়ের প্রথম পাঁচটা বছর শাশুড়িকে বলতে বলো কি বাজার হবে, পাঁচটা বছর এভাবে চালিয়ে গেলে ব্যাস শ্বশুরবাড়ি তোমার পকেটে। আচ্ছা তাহলে মলির মতন কি একটু চেষ্টা করে থাক, আর বেশি গভীরে না যাই। আর এই যে নবদম্পতি, তাদের দুজনের দুটো সিট, তো ওপরের সিটটায় তাদের ব্যাগগুলো রেখে নিচে তাদের যে সিটটা আছে সেখানে তারা দুজন একসঙ্গে থাকবে। তো তার বউ বলে, তুমি এরকম আমি এই, দুজনের কি করে ধরবে? তো সে বলে হয়ে যাবে। পুতুলের ঘুম না আসায় সুদীপা তাকে একটি ডাকাতের গল্প শোনায়, আর এই ডাকাতের গল্পটা একটু মনে রাখবেন সবাই। মলি আর সুদীপার মধ্যেও একটা বন্ধুত্ব ভাব হয়ে যায়। কথায় কথায় মলি তার হাজবেন্ডের নামটা বলে উজান মুখার্জি, তো সুদীপাও এই নামে একজনকে চিনত, তার কথা মনে পড়ে যায়। সে ছিল ট্যুরিস্ট গাইড। তো সুদীপা একবার কলকাতা ঘুরতে এসে তার সঙ্গে পরিচয় হয়েছিল। সিন বর্তমানে আসে, ট্রেন একটা স্টেশনে থামে, তো সেখান থেকে এক বৃদ্ধ দম্পতিকে ট্রেনে উঠতে দেখা যায়। তো তাদের ছেলে বিদেশ যাবে বলে তারা তাদের ছেলের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরছে। মলিরা কলকাতায় কোথায় থাকে জায়গাটার নাম শোনার পরে সুদীপা অনেকটা চমকে যায়। সিন একটু পেছনে যায়, তো দেখা যায় সুদীপা একদিন উজানের অফিসে গেছে ওই ট্যুরের ব্যাপার নিয়ে আলোচনা করতে। তো উজানের অফিসটি তার ভালো পছন্দ হয়েছে বলায় উজান তার বাড়ির চারিদিকটা ঘুরে দেখায় এবং তার বাড়ির সবার সাথে তাকে পরিচয় করিয়ে দেয়। এসবের মধ্যে দিয়ে তাদের মাঝে ভালো বন্ধুত্ব হয়ে গেছে। সিন আবার বর্তমানে আসে, তো সুদীপা যে উজানকে চিনত সে এই উজান কিনা সেটা জানতে তার পরিচিত একজনের কাছে কল করে।
সে জিজ্ঞাসা করে উজান পরে বিয়ে করেছিল কি না, এখন কোথায় থাকে, বউয়ের নাম কি, সব কিছু শুনে জানতে পারে যে হ্যাঁ, এই সেই উজানের বউ যার সাথে সে একই কামরায় যাচ্ছে। তো সুদীপার রাগ তো হচ্ছে আর বলছে মলি সবসময় আমার উজান, আমার শ্বশুরবাড়ি এসব কথা শোনাচ্ছে, যে বাড়িটা নামটা আমার সারা জীবন তছনছ করে দিয়েছে। আর এই যে ইনি, সে বাথরুমের ভেতরে দাঁড়িয়ে তার কাজ করছে আর বাইরে সুদীপা যে কথাগুলো বলছে মাঝে মধ্যে সেগুলো শোনার চেষ্টা করছে। তো সে কলটা কেটে দেয় আর নিজেকে নিজে কন্ট্রোল করে। আর এই যে ইনি বাইরে বেরিয়ে সুদীপাকে বলে, আপনি ওকে তো? আমি তো ভীষণ ওকে। হ্যাঁ হ্যাঁ, সে তো থাকতেই হবে, নতুন নতুন সব কিছুই ওকে। ইনি একটু বৌমার নাম ধরতেই অমনি শাশুড়ি বলে ওঠে, সবসময় বৌমা বৌমা, নাতনিটাকে একবারও স্টেশনে আনলো না, বদমাইশ মেয়ে ছেলে। সুদীপা অন্য কামরায় সিট নেবে বলে টিটিকে বলে, কিন্তু সে জানায় এখন কোথাও সিট ফাঁকা নেই। সঙ্গীত শিল্পীরা একটা গান শুরু করে আর এই গানের মাধ্যমে সুদীপা আর উজানের একসঙ্গে ঘুরে বেড়ানোর কিছু ছবি দেখা যায়। এই যে নবদম্পতির রোমান্স শুরু করতেই ওদিকে দরজায় ঠকঠক আওয়াজও শুরু হয়। তারা তো খুবই বিরক্ত হয়। তো অবশেষে রেগে মেগে দরজাটা খুলে দেখে টিটি এসেছে টিকিট চেক করতে। মলি রাতে সিরিয়াল দেখে। তো সুদীপা কি করে জিজ্ঞাসা করায় সে বলে সে আর্কিটেক্ট, মানে ওই পুরানো বাড়ি সংরক্ষণ করে। সুদীপা কথায় কথায় বলে, তুমি আর তোমার বর একসাথে বসে সিরিয়াল দেখো? তো মলি বলে না, তার বরের সময় নেই, এখন সে ট্রাভেল এজেন্সি খুলেছে। তো সুদীপা আরও বলে, তোমরা বেড়াতে যাও? মলি বলে না, এসব ট্যুরে ঘরের লোকদের না যাওয়াই ভালো, চল্লিশ পঞ্চাশ জন লোক যাবে, বলবে বাথরুম খারাপ, তরকারিতে নুন বেশি, বাস ঠিক সময় ছাড়েনি। সবার সামনে এসব ট্যুর গাইডকে বললে তো খুব খারাপ লাগে, মেয়ে সঙ্গে থাকে তো। এই তো বেরোলাম অনেক দিন পরে, বাবার শরীর খারাপ বলে। বেরোতে গেলে হাজারটা প্রশ্ন, কোথায় যাবে, কেন যাবে, আমি নিয়ে যাব, মেয়েকে চোখে হারায় তো। এসব কথা শুনে সুদীপার পিছনের কিছু কথা মনে পড়ে। তো এমনই একদিন সুদীপা ব্যাগ গোছাচ্ছে তার বাবার কাছে ঘুরতে যাবে বলে। তো সে যে তার বাবার কাছে যাচ্ছে উজান বা তার বাড়ির কেউ এটা জানে না। তো উজানকে জানানোর পরে সে বলে, তুমি বাড়ির কাউকে জানাওনি, আমার কাছ থেকে পারমিশন নাওনি। তো উত্তরে সুদীপা বলে, কোথাও যেতে গেলে সবার থেকে পারমিশন নিতে হবে নাকি? তো উজান বলে, তুমি বাড়ির বউ, আর তোমার টিকিট, তোমার টিকিট আমি করব না তা কি অন্য কেউ করবে? তো সুদীপা বলে, আমি চাইনি টিকিটটা তুমি করো, আর তোমার ওটা কাজের জায়গা, সারা জীবন আমি আমার টিকিট আমি নিজে করেছি। তো উজান বলে, তুমি ওই টিকিটে কোথাও যাবে না। তো সুদীপা বলে, আমি ওই টিকিটেই যাব। আরও বলে, মনে রেখো বোম্বে থেকে এসে আমি তোমার সঙ্গে আছি, তুমি না।
আমি আমার মা বাবাকে ছেড়ে এসেছি, তুমি না। আমি আমার চাকরি চেঞ্জ করেছি, তুমি না। আমি অনেক অ্যাডজাস্ট করেছি, তুমি করনি। তো উজান বলে, হ্যাঁ করেছো, এটা নর্মাল, সব মেয়েরাই করে, তুমিও করেছো। সুদীপা বলে, সেই বস্তা পচা গল্প, শাশুড়ির সামনে ফোনে কথা বলা যাবে না, এটা ওটা সেটা কিছুই করা যাবে না, সব কিছুতেই অনুমতি নিতে হবে। আর ধরো যদি উল্টোটা হতো, আমি যদি বলতাম বোম্বে থেকে আমি এখানে আসতে পারবো না, তোমাকে অন্য শহরে এসে আমার মা বাবার সঙ্গে অ্যাডজাস্ট করে থাকতে হবে, তোমার চাকরি চেঞ্জ করতে হবে, পারতে করতে? পারতে না তো। উজান বলে, তুমি কোথাও যাচ্ছ না। সুদীপা নরম সুরে বলে, বিছানায় যখন আমরা আদর করি তখন কি তুমি আমার পারমিশন নাও? কে আগে আসবে, তুমি না আমি? তো উজানের মা আর তার বোন এলে তার মা বলে, তোদের মধ্যে কি আবার ঝামেলা হয়েছে? তো রীতিমতো বলে যে সে তার বাবার কাছে যাবে, কিন্তু উজান যেতে দিচ্ছে না। তো তার বোন তাকে ইয়ার্কি করে বলে, বউকে ছেড়ে একটা দিনও থাকতে পারে না গো, কষ্ট হচ্ছে। আর তার শাশুড়ি বলে, বাবা তোদের মধ্যে এত প্রেম। সিন বর্তমানে আসে। তো মলি সুদীপাকে বলে তাকে সে কোথায় দেখেছে, তার খুবই চেনা চেনা লাগছে। তো সুদীপা বলে, জানি না কোথায় দেখেছো। কথায় কথায় মলি বলে, সে একটা চাকরি করত, কিন্তু পুতুল এলে চাকরিটা ছেড়ে দিয়েছি, নইলে সে এত দায়িত্ব নিতে পারতো না। আর আমার শাশুড়ি বর যদি না থাকতো কোনো দায়িত্ব নিতেই পারতাম না। জানো তো লোকে ওই বলে শ্বশুরবাড়ি খারাপ, শাশুড়ি খিটখিট করে। পুতুল যখন হলো শাশুড়ি আর আমার বর তখন আমাকে প্যাম্পার করেছে, খুব সাপোর্ট করে। তো এসব কথা শুনে সুদীপার পিছনের কিছু কথা মনে পড়ে যায়। সুদীপা উজানকে বলে, বাচ্চাটাকে আর রাখতে পারলাম না, মিসক্যারেজ হয়ে গেছে। তো উজান অবাক হয়ে বলে, কি, আমাকে বলনি কেন? সুদীপা বলে, কাকে বলবো, তুমি ছিলে আমার পাশে, এই চার দিন বাদে তো ফিরলে, দু মাসের মধ্যেও আমার খোঁজ নিয়েছো, আমি কেমন আছি, আমার কি হয়েছে? উজান বলে, এই দু মাসেই তো আমাদের মেন রোজগার। সুদীপা বলে, তাহলে বাচ্চাটা চেয়েছিলে কেন? বাচ্চা কি শুধু আমার? বাবা হিসেবে তোমার কোনো দায়িত্ব নেই? তুমি দায়িত্ব নেবে না, আমাকে ফেলে রেখে চলে যাবে? তো উজান বলে, বাড়িতে মা বাকিরা সবাই ছিল তোমার দেখার জন্য। সুদীপা বলে, বাড়ির সবাই আর তুমি এক? আমাকে ডাক্তার রেস্ট নিতে বলেছিল, এটা তুমি জানতে। আমার ব্লিডিং হচ্ছিল, তোমার মা কাউকে জানতে দেয়নি যে আমি প্রেগনেন্ট, তাতে নাকি বাচ্চার নজর লেগে যাবে। গোপনে গোপনে একটা বাচ্চা হবে, ভেতরে তো কুসংস্কারের বাসা বেঁধে রেখেছো। সুদীপা কাঁদে আর বলে, তুমি যেদিন বাবুঘাটে বিসর্জন দেখাচ্ছিলে সেদিন আমি যন্ত্রণায় কাঁদছিলাম। আমি সেই শরীরে সব আত্মীয়দের বাড়ি গিয়ে নিচু হয়ে প্রণাম করেছি। আমার পেটে লাগছিল উজান, রক্ত পড়ছিল, আমি তো তোমাকে পাইনি উজান, বলে তাকে জড়িয়ে কাঁদতে থাকে। সত্যি বলতে প্রতিটা মেয়ের ক্ষেত্রে এটা খুবই কষ্টের।
মা হওয়াটা যতটা আনন্দের ঠিক ততটাই কষ্টের মা না হতে পারাটা। সিন আবারও বর্তমানে আসে আর সুদীপার অনেক খারাপ লাগে এটা ভেবে যে সে কোনো আদর যত্ন পায়নি, আর মলি, মলির ক্ষেত্রে আদর যত্নের কোনো কমতি রাখা হয়নি। সুদীপা মলির কাছে তাদের কোম্পানির নাম শুনলে মলি বলে রেনবো ট্রাভেলস। এই কথাটা শুনে সুদীপার আবারও পিছনের কিছু কথা মনে পড়ে। সুদীপা উজানকে বলছে সে একটা ট্রাভেল কোম্পানি খুলবে, সেখানে সে প্রেজেন্টেশন তৈরি করবে, ডিজাইন তৈরি করবে, আর উজানের ভয়েসটা থাকবে। ভাবতে পারছো? উজান বলে না, ভাবতে পারছি না। তো সুদীপা বলে এই কটা টাকায় হবে বলো, আমাদের নিজের বলে কিছুই থাকবে না। তো উজান বলে সে এই নিয়েই খুশি। সুদীপা বলে আমার নিজের একটা বাড়ি হবে, বাড়িটা আমি ইচ্ছে মতো সাজাবো, ভবিষ্যতে কেউ আসলে তার জন্য একটা ঘর। এসব শুনে উজান বলে তোমার বাড়ি, তোমার ঘর, তোমার বারান্দা, তোমার বেডরুম সব তোমার, আমি কোথাও যাব না, পারলে তুমি তোমার টাকা দিয়ে তোমার বাড়ি বানাও। সুদীপা বলে কি বললাম আর কি বুঝলে, তোমার সাথে আর সংসার করা যাচ্ছে না। কথাটা শুনে উজানের একটু খারাপ লাগে। সে বলতে থাকে একটা ট্যুর গাইডের সাথে ট্যুর করা যায়, রোমান্স করা যায়, সংসার করা যায় না। সিন আবারও বর্তমানে আসে। তো সুদীপার একটু খারাপ লাগে যে সে যখন বলেছিল একটা ট্রাভেল কোম্পানি খোলার কথা, তো তখন উজান কত কথাই না বলেছিল, আর মলি বলতেই সেটা কত সহজেই করে ফেলল। সুদীপা মলিকে বলে এত ব্যস্ততার মধ্যেও নিজেদের জন্য সময় পাও তো? মলি বলে একদমই না, ওই রাতে একবার কথা হয়, আর বাড়ি এলে সবাই একসাথে খেতে বসি। তো মলি বলে সারা বছর রোজ বরকে চাই না, ওই একদিন হলেই অনেক, কিন্তু সেই একদিনটা আমার, আর কারো না, শুধুই আমার, সেটাও আমাকে দেয়। তবে কি জানো তো, আমার বর আমাকে খুব ভালোবাসে, প্রত্যেক জন্মদিনে একটা করে সারপ্রাইজ দেয়। এই দেখো আমি তোমাকে সব কিছু বলে ফেললাম, আজকে আমার জন্মদিন জানো তো। এই তুমি গত জন্মে আমার কে ছিলে গো, তোমাকে আমি আমার সব কিছু বলে ফেলছি। সুদীপা বলে শুভ জন্মদিন মালিনী, তোমার গিফটটা পাওনা রইল। তো মলি ধন্যবাদ জানিয়ে বলে তোমার রিটার্ন গিফটটাও পাওনা রইল। তো সুদীপার আবার তার পিছনের কিছু কথা মনে পড়ে। তো কাজের চাপ থাকায় অফিস থেকে বাড়ি আসতে তার একটু রাত হয়েছে। তো উজান বলে বাড়িতে একটা কল করে তো বলতে হয়, কাজের চাপ নাকি বসের সঙ্গে সময় কাটাচ্ছিলে? কথাটা শুনে সুদীপা একটু অবাক হয়। তো উজান বলে কেন, তোমার ফোনে তোমার বসের মেসেজ আসে না? সুদীপা বলে লজ্জা করে না লুকিয়ে লুকিয়ে আমার ফোন দেখতে? উজান বলে তুমি তোমার বসের সঙ্গে শুয়েছো? সুদীপা বলে এমন কথা বলতে পারলে? এই বলে রাগ করে সে সেখান থেকে চলে যায়। সিন আবারও বর্তমানে আসে। পুতুল ঘুম থেকে উঠে দেখে সুদীপার চোখে জল এবং সে জলটা মুছে দেয় আর বলে তুমি কাঁদছো? মাকে ডাকছি, মা উঠছে না। ট্রেনটা নাগপুর এসে থামলো আর সুদীপা স্টেশনে নেমে দরকারি কিছু জিনিস কিনে তার কামরায় এসে দেখে মলির হাজব্যান্ড এসেছে। দুজন দুজনকে দেখেই তো অবাক। সত্যি তো অবাক হওয়ারই কথা, এত বছর পরে দুজনের হঠাৎ দেখা।
মলি জন্মদিনের কেকটা কাটতে থাকে আর সুদীপা তাদের ফ্যামিলি ফটোটা তুলে দেয়। সুদীপার আবারও তার পেছনের কিছু কথা মনে পড়ে। তো সেদিন ছিল সুদীপার জন্মদিন। তো সবাই মিলে সুদীপার জন্মদিনের কেকটা কাটে, কিন্তু উজানের ওই দিন একটা ট্যুর থাকায় সে বাড়ি আসতে একটু লেট করে। তো রীতিমতো সুদীপার রাগ তো হয়। উজানের ট্যুরে একটু সমস্যা হয়েছিল বলে এ জন্মদিনের কথাটা তার মাথা থেকে বেরিয়ে গেছিল। সমস্যার কথা উঠলে সুদীপা বলে, আমার জন্মদিনের দিন তুমি ট্যুর রেখেছো, এটাই তো বড় কথা। একটা ভালো ডিজাইন করতে গেলে সব কিছু ভুলতে হয়, মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। প্রেমটাও ঠিক তাই, সংসারটাও ঠিক তাই। একটা জন্মদিন, একটা অ্যানিভার্সারি, একটা স্পেশাল ডে, একটা নাইট আউট প্ল্যান করতে হবে উজান। তোমার ট্যুর ক্যান্সেল করতে হবে, আমার মিটিং পোস্টপোন করতে হবে, মোবাইল ফোনগুলো সুইচ অফ করতে হবে। আসলে আমি তোমার কাছে টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছি উজান। উজান বলে, আমার বাবা সকালে বেরিয়ে যেতেন, রাতে ফিরতেন, জানতেও চাননি আমরা কিভাবে বড় হয়েছি। মা কি করছে খোঁজও নেননি সারাদিন। কই কোনোদিন মার মুখে তো আমি এমন ধরনের কথা শুনিনি। সুদীপা বলে, আমার কাছে জীবন মানে এক্ষুনি। আজকের জন্মদিনটা কোনোদিন ফিরে আসবে না, আজকের সন্ধ্যাটা, আজকের রাতটা ফিরে আসবে না। আমি তোমার মার মতো, আমার মার মতো ধীরে ধীরে মরতে পারবো না। কোনোদিন তিন ঘন্টা আমার জন্য অপেক্ষা করো। মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে চোখে জল ফেলো। তো সিন আবারও বর্তমানে আসে। এই সিঙ্গার দলের একজন প্রতিটা কামরায় গিয়ে সবাইকে ডেকে আনে। তারা সবাই এক জায়গায় গানের লড়াই খেলতে থাকে। তো সবাই একটা করে গান গায়, আর এখানে তারা সবাই খুব আনন্দ করে। আর সব থেকে বেশি আনন্দ করে তো এই নববিবাহিত দম্পতি। গান তো করে, গানের সঙ্গে নাচও করে। পুতুলের বাবা পুতুলকে আদর করতে করতে বলে, আমার উদিতা। তো তার মেয়ের ডাকনাম পুতুল, ভালো নাম উদিতা, যেটা উজান রেখেছে। তো নামটা শুনে সুদীপার পেছনের কিছু কথা মনে পড়ে। এমনই একদিন সুদীপা আর উজান তাদের ছেলে হবে না মেয়ে হবে এটা নিয়ে আলোচনা করতে গিয়ে উজান বলে তাদের মেয়ে হলে তার নাম রাখবে উদিতা, মানে তাদের দুজনের নামের অক্ষর মিলিয়ে আর কি। সিন আবারও বর্তমানে আসে। তো পুতুল খেলতে থাকে এবং সুদীপা তার পাশে বসে থাকে। আর মলি আর উজান কাছাকাছি কথা বলতে দেখে সুদীপা পুতুলকে ডেকে নিয়ে বাইরে যায়। তাদেরকে কাছাকাছি আসতে দেখে কষ্টে দুঃখে সে আর নিজেকে ধরে রাখতে পারছে না। আর এইখানেই আমাদের সেই প্রিয় গানটা শুরু হয়, যেটা সকল প্রাক্তনকে বলে, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। গানের মধ্যে তার আর উজানের কাটানো কিছু সময়ের কথা মনে পড়ে। তো গানটির কটা লাইন হয়ে যাক নাকি? জানি আমার গানের গলা অত ভালো না, তবুও। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাসবে ভাসো, তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তারা খেতে শুরু করে এবং খেতে খেতে উজানের বিষম লাগে। তো সুদীপার এমনই একটা পুরানো কথা মনে পড়ে। তো একদিন খাবার টেবিলে উজানের এমন হয়েছিল, তো সুদীপা উজানের নাক চেপে নিঃশ্বাসটা বন্ধ করে রাখতে বলেছিল এবং সেটা করার পরে এই সমস্যাটা তার ঠিক হয়ে যায়। তখন বর্তমানে সুদীপা ঠিক সেটাই করে যেটা সে আগে করেছিল এবং তাতে তার এটা ঠিক হয়ে যায়। উজান বলে, অনেক দিন পরে কেউ আমার নাক চেপে ধরল। কথাটা শুনে মলি বলে, তোমার আবার কে নাক চেপে ধরেছিল? উজান একটু সুদীপার দিকে তাকিয়ে কেসে উঠে বলে, আমার এক পিসিমা। আর এই যে ইনি, এনার বউয়ের একটা বয়ফ্রেন্ড ছিল, নাম হলো প্রীতম। প্রীতম কেমন দেখতে ছিল তাই তার বউয়ের কাছে শুনছে। তো উত্তরে তার বউ বলে, ভালো, লম্বা, ফর্সা, জিম করতো, গালটা কত সুন্দর, তোমারটা তো গোল গোল আলু ভাতের মতো। তো তার বর একটু রেগে গিয়ে বলে, আমার নাক ভোতা, গাল আলু ভাতের মতো, তুমি তো চিসকে শয়তান আছো। এইসব তাদের মধ্যে দুষ্টুমি চলতেই থাকে। এদিকে মলি গল্প করতে করতে তাদের কাশ্মীর ট্যুরের কথা বলে ফেলে আর বলে, জানো তো বিয়ের পর আমরা হানিমুনে যেতে পারিনি, তখন আমাদের কোম্পানি হয়নি, তারপর পুতুল এলো, তিন চার বছর কোথাও যাওয়া হয়নি, তারপর একেবারে কাশ্মীর। কথাটা শুনে সুদীপার পেছনের কিছু কথা মনে পড়ে। তো এমনই একদিন সে উজানকে সারপ্রাইজ দিতে তারা হানিমুন যাবে বলে কাশ্মীরের টিকিট বুক করেছে। উজান যেতে চায় না। সে সুদীপাকে বলে, তুমি তোমার টাকা তোমার টাকা বলো কেন? এই যে এই জামাগুলো যেগুলো তুমি আমাকে দিয়েছো, এর ট্যাগগুলো রেখে দাও কেন? কারণ কত দাম নিয়েছে এটা বোঝানোর জন্য? আমার মানি ব্যাগে লুকিয়ে টাকা ভরে দাও কেন? তোমার কত টাকা আছে এটা বোঝানোর জন্য? সুদীপা বলে, আমি তোমাকে ভালোবাসি বলেই এগুলো করি উজান, আর জামার সাইজ আর রঙের জন্য যদি চেঞ্জ করতে হয় পরে, তাই আমি ট্যাগটা রাখি। সুদীপা রাগে দুঃখে টিকিটটা ছিঁড়ে ফেলে আর বলে, কোথাও যেতে হবে না তোমার, তুমি খুশি তো এবারে? তোমার জন্য সাত করে কোনো দিন আর কিছুই কিনবো না। তো সিন আবার বর্তমানে আসে, একটা গান হতে থাকে আর মলি সুদীপার কষ্ট ভরা মুখটা দেখে বলে, এই গানটা কি তোমাকে খুব কষ্ট দিচ্ছে দিদিভাই? সুদীপা বলে, দশ বছর আগের ভুল, ছেলে মানুষই, জেদ, ইগো সব আমাকে তাড়িয়ে বেড়াতো, কিন্তু আজ তার উত্তর পেলাম। চোখের জল মোছে আর বলে, এই চব্বিশ ঘন্টায় তুমি আর পুতুল আমাকে আমার জীবনের অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছ। আমার ভিতরে জমে থাকা ক্ষোভ, গ্লানি, আফসোস সব মুছে গেছে। অন্যদিকে উজানও কিছু ভাবতে থাকে। সুদীপা মলিকে বলে, তোমাদের বিয়েটা কিভাবে হয়েছিল? তো সুদীপা বলে, ইউএসএ বিয়ে ঠিক হয়েছিল, তারা তত্ত্ব পান চাওয়ায় তার বাবা বলে এই বাজারে আবার এসব, তো বিয়েটা তার বাবা ভেঙে দেয়। আর উজান উজানরা ছিল আমার পিসির আত্মীয়, কিন্তু সে ডিভোর্সি ছিল আর তাদের এসবের কোনো চাহিদাও ছিল না। ব্যাস বিয়ে ফাইনাল। সুদীপা বলে, এটা মেনে নিতে পারলে? ও ডিভোর্সি ছিল তাও? বলে, আমি কোনোদিন জানতে চাইনি পুরানো কথা, কার মনে কি আছে। আমারও তো ওই ছেলেটার সঙ্গে আলাপ ছিল বলো, ও তো কোনোদিন জানতে চাইনি। ওর সঙ্গে কথা বলে আমার মনে হয়েছিল মানুষটা খুবই সৎ, আমাকে খুব ভালো রাখবে। আর মলি এখানে বেশ অনেকগুলো ভালো কথা বলে। বলে, আমি মনে করি তুমি যাকে ভালোবাসবে তার সবটা দিয়ে ভালোবাসবে, তার ভালোটাকে ভালোবাসবে আর খারাপটাকে ভালোবাসবে না, তা তো হয় না বলো। আমি অতীতটাকে যেমন নেব বর্তমানটাকেও তেমন নেব, ভবিষ্যৎটাকেও ঠিক তেমনভাবেই ভালোবাসবো। আমার কাছে অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয়, আমার কাছে অ্যাডজাস্টমেন্ট হলো সুন্দর করে বাঁচা। তুমি কিছু দাও, জীবন তোমাকে দুগুণ করে ফিরিয়ে দেবে। অন্যের সুখে নিজের সুখ দেখা। সত্যি কথাগুলো কিন্তু অনেকই সুন্দর, তাই না? সুদীপা বলে, মালিনী তুমি আমাকে অনেক কিছু শেখালে। অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ মানে হেরে যাওয়া নয়, একরকম জিতে যাওয়া। এই যে তো তার বর তার বউকে বলে তার কোন জিনিসটা তার সবথেকে বেশি ভালো লাগে, তো উত্তরে তার বউ বলে তার মনটা তার খুব ভালো লাগে। আর বলে কোন জিনিসটা সবথেকে বেশি খারাপ লাগে, তো সে বলে চুমু খাওয়ার সময় তার যে গোঁফ আছে তাতে তার সুড়সুড়ি লাগে। এদিকে সুদীপা ওয়াশরুমে গিয়ে চোখে মুখে একটু জল দিয়ে পেছনের কথা ভাবতে থাকে। এমনই একদিন সুদীপা অফিস থেকে বাড়ি এসে তার প্রমোশন হয়েছে বলে খুশিতে উজানকে মিষ্টি মুখ করাতে থাকে। তো কলকাতা অফিসে সব দায়িত্ব দিয়েছে তার বস। তো সুদীপা বলে অনেক বড় দায়িত্ব। তো উজান শুনে বলে তার মানে কি এখন আর রাতেও বাড়ি না ফেরা? সুদীপা বলে ঠিক আছে, তো আমি চাকরিটা ছেড়ে দিয়ে বাড়িতে বউ হয়ে সব কাজ করব আর তোমার দিকে হা করে তাকিয়ে থাকবো। আসলে কি জানো তো উজান, আমার সফলতা দেখে তোমার সহ্য হচ্ছে না। তো উজানের কথাটা শুনে একটু খারাপ লাগে এবং সে কিছু না বলে ছাদে চলে যায়। তো সুদীপাও তার পিছে পিছে যায় আর গিয়ে বলে আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি, এটা আমার শেষ কল। তো উজান বলে আমি কখনোই চাইবো না তুমি একজন হাউসওয়াইফ হয়ে থাকো, তুমি অনেক ট্যালেন্টেড, তোমার সুন্দর ভবিষ্যতের জন্য আমরা একটু অ্যাডজাস্ট করব, কিন্তু কোথাও একটা ব্যালেন্স করা দরকার। তো কথাগুলো শুনে সুদীপার খুবই ভালো লাগে আর বলে এই প্রথম তুমি আমার সম্পর্কে কিছু বললে, চলো না আমরা কোথাও ঘুরে আসি কয়েকদিনের জন্য, বেশি না দুদিনের জন্য। তো উজান বলে আমার একটা ট্যুর আছে। সুদীপা বলে ক্যান্সেল করতে হবে, আমি কিন্তু প্ল্যান করছি। তো উজান বলে আচ্ছা ঠিক আছে চলো। পরের সিনে দেখা যায় উজান সুদীপাকে গাড়িতে তুলে দিচ্ছে আর বলছে তুমি যাও, আমি বিকালের মধ্যে পৌঁছে যাব, ট্যুরটাকে একটু ম্যানেজ করে নি, আমি ঠিকই যাব, তুমি দেখো। সুদীপা পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে সে এদিক ওদিক একটু ঘুরতে থাকে। উজান কোথায় আছে এটা শুনতে সে উজানকে ফোন করে আর উত্তরে উজান বলে সে এখন শ্মশানে আছে, কারণ তার বন্ধুর মা মারা গেছে। তো সুদীপা বলে এটা তোমার কাছে বড় হলো, আমি মনে প্রাণে চেয়েছিলাম তুমি এসো, কিন্তু তুমি এলে না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমার আর আমার কোনো দিন কোনো জায়গায় আর দেখা না হয়। এরপর তাদের ডিভোর্সটা হয়ে যায়।
সিন বর্তমানে আসে। তো সুদীপা দেখে উজান দাঁড়িয়ে আছে। তো সুদীপা বলে, মালিনী খুব ভালো মেয়ে, আমার চেয়ে অনেক ভালো, সুখে রেখেছে তোমার। উজান বলে, মলি এসে আমাকে বদলে দিল, আমি ওকে বকতে পারি না, চেঁচাতে পারি না, বয়স বেশি না তো, ওর আবদার ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। মলি আমাকে সত্যি সংসারী করে তুলেছে। আর আমাদের ওই ছোট্ট পুতুল, যখন ওকে দেখি আমি সব কিছু ভুলে যাই। জানো, পৃথিবীতে সন্তানের থেকে সুন্দর মনে হয় আর কিছুই হয় না। এসব শুনে সুদীপা কাঁদতে থাকে, কারণ সেও তো এসব চেয়েছিল, কিন্তু তার বেলা। উজান বলে, তুমি আমাকে ক্ষমা করে দিও, অজান্তে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। তো সুদীপা বলে, পুতুল যদি আমাদের মেয়ে হতো তাহলে কি সবটা বদলে যেত? উজান বলে, জানি না, হয়তো বদলে যেত, তবে আমাদের দুজনের নিজেদের বদলানোর দরকার ছিল, আর একটু সময় দেওয়ারও দরকার ছিল। তুমি চলে যাওয়ার পরে তোমাকে আমি অনেকবার কল করেছি, কিন্তু তুমি ধরোনি, অন্য কাউকে দিয়ে কথা বলিয়েছ, আমার খোঁজ নেওনি, খোঁজ নেওয়ার চেষ্টাও করোনি। তুমি ডিভোর্সের নোটিশ দিলে আমি বুঝেছি যে তুমি আর আমার সাথে থাকতে চাও না। তুমি ঠিক বলেছ দীপা, মলির সঙ্গে আমি ভালোই আছি, তাই আমিও মন থেকে চাই তুমিও ভালো থাকো। দীপা বিয়ে করেছো আবার? ওদিক থেকে মলি উজানকে ডাকতে আসলে সে চলে যায়। কথাটার উত্তর সুদীপার আর দেওয়া হলো না। হয়তো তার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, কিন্তু এখন তো আর কিছুই করার নেই। মলি তার বাড়িতে সুদীপাকে যাওয়ার জন্য তার ঠিকানাটা বলে। তো উজান তার মেয়েকে একটা গল্প শোনাতে থাকে। মনে আছে তো, ওই যে সুদীপা বলেছিল পুতুলকে যে গল্পটা, সেটা। পুতুল তার বাবাকে থামিয়ে বলে, বাবা এই গল্প তো আমি শুনেছি আন্টির কাছে। তখন মলির কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। সে ভাবে এরাই হলো তাদের দুজন দুজনের প্রাক্তন। মলি পরিবেশটা ভালোভাবেই ম্যানেজ করে, তাদেরকে বুঝতেই দেয় না যে সে সবটা বুঝতে পেরেছে। এদিকে ট্রেনটাও হাওড়া পৌঁছে গেছে। উজান একটা কাগজে কিছু একটা লিখে সুদীপার পাশে রেখে দেয়। তো সবাই ট্রেন থেকে নামবে, জিনিসপত্র এক জায়গায় করছে, আর সুদীপা পুতুলকে আদর করে দেয়। সুদীপা বলে, মালিনী তোমাদের কথা আমি জীবনে ভুলবো না, তোমার জন্মদিনের গিফটটা দেওয়া হয়নি, পাঠিয়ে দেব। মলি বলে, কে বলেছে তুমি আমাকে গিফট দাওনি? তুমি আমাকে সব জন্মদিনের সেরা গিফটটা দিয়েছো দিদিভাই, তুমি আমাকে উজানকে দিয়েছো, ধন্যবাদ। সুদীপা তো কিছুটা অবাক হয়, তো তাকে বিদায় জানিয়ে সে চলে যায়। উজান যে চিরকুটটা দিয়েছিল সেটা সে দেখতে পায় এবং তাতে লেখা ছিল, ভালো থেকো দীপা। তো লেখাটা দেখে তার মুখে একটা হাসি ফোটে। আর এইখানে তারা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। হয়তো অনেক কিছু বলতে চাইছে মন, কিন্তু না, হয়তো মনে হচ্ছে আরও কিছুক্ষণ যদি তাকে দেখা যেত, কিন্তু না, সবাইকে ফিরতে হবে বর্তমানে। আর দেখা যায় সুদীপার হাজবেন্ড এসেছে। হ্যাঁ, সুদীপাও পরে বিয়ে করেছে। তার হাজবেন্ডকে দেখে উজানেরও একটু খারাপ লাগে। দুজন দুদিকে চলে যায়, আর যত দূর চোখ যায় দুজন দুজনকেই দেখতে থাকে। তারা চলতে থাকে তাদের গন্তব্যে। আর মুভিটি এখানে শেষ হয়ে যায়।
তো এখানে কথা হলো একটাই, যে কোনো সম্পর্ক হোক না কেন, প্রতিটা সম্পর্ককে সময় দিন, একটু কম্প্রোমাইজ করুন, দেখুন কি হয়, দেখবেন ভালো কিছু হতে পারে। ঠিক আছে, একটু জ্ঞান দিয়ে দিলাম হয়তো। আজকের মতো আসি, মুভিটা কেমন লাগলো জানাবেন।